তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আজকে শরীরটা ভীষণ ডাউন যাচ্ছে, কেন জানি না, মানে কি বলতো এনার্জি পাচ্ছি না, মানে বিকাল থেকে এনার্জি পাচ্ছি না। তো ঘেমে গেছি। এই হুডিটা সেদিন কিনলাম, পরে নিলাম, ভাবলাম যে পরবো কি না, একবার ভাবছিলাম স্টোলগুলো গায়ে দিয়ে যাবো, তারপরে ভাবলাম যে বাইরে কিন্তু ঠান্ডা আছে, ঠান্ডা লেগে গেলে কিন্তু খুব মুশকিল, জ্বরটা চারিদিকে আসছে, তো জ্বর আসতে পারে। যাই হোক, তো একটু কাজল আর লিপস্টিকটা লাগালাম যাতে শরীরের এনার্জিটা বাড়ে। জানি না এনার্জি বাড়বে কিনা, তবে খুবই শরীরটা খারাপ লাগছে। মানে স্কুলের এত কাজ ছিল, বাড়িতে এসে রান্নাবান্না করেছি, তারপরে খেয়ে দিয়ে না শুয়েছি, আর ভাল লাগছে না কিছু। তো তাও আমি ভাবলাম যে না, আজকের দিনটা বেরাই, বেরোলে মনটা ভালো থাকবে, একটু বাইরের খাওয়া দাওয়া করবো, মনটাও ভালো থাকবে। তার সাথে যেটা হবে, তোমাদের সাথে কিন্তু খুব সুন্দর একটা ব্লগ শেয়ার করা হবে। তো চলো দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। চলো, তো তোমাদের বলে দিই, আজকের ভিডিওটা কিন্তু ভয়েস ওভারেই চালাতে হবে, কাজ কিছু করার নেই, কারণ কপিরাইট স্ট্রাইক দিয়ে দেবে। আর তোমরা নিশ্চয়ই চাও না যে তোমাদের বান্ধবী মৌমিতার এরকম কিছু একটা হোক। তো দেখো কত সুন্দর লাইটিংটা করেছে এবং জলের মধ্যেও লাইটিং করেছে, যেটা ওয়াটার শো। আর এটা হচ্ছে গেট করেছে। আর অবশ্যই মেলার ভেতরে আমরা ঢুকছি, তো প্রচুর ভিড় হয়ে গেছে, প্রচুর সাফোকেশন। আর আমার এত সাফোকেশন ভিড় আমার একদম পছন্দ নয় বরাবরই জন্যে। আর লোকাল লোক তো এসেছেই, বাইরের লোকও একটু এসে টেসে গেছে, যার কারণে একটু ভিড়টা বেড়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা ভিড় হয়েছে আর কি, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। আর এই মেলাটা কিন্তু আগে পনেরো দিন দশ দিন, মানে আমার বিয়ের পর পর কুড়ি দিনও থাকতো জানো তো, এখন অত থাকে না, এখন মোটামুটি সাত দিন কি ন দিন এরকমটা থাকবে, জানি না কতদিন থাকবে, বাট আরেকদিন তো নিশ্চয়ই যাবো মেলা। আজকে ভালো করে ঘোরা হয়নি, দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড়। তো আমার একটু ভয়ও লাগছিল, হাতে যদি রিসলেটটা কেউ টান মেরে নিয়ে চলে যায়, এটা ছিনতাই হয়ে যায়, এটা একটা ভয় লাগছিল। তো দেখো একটা একটা মকটেল কাউন্টার, আর সব রাইডারগুলো চড়তে গেলেও মানে লাইন দিয়ে চড়তে হচ্ছে। তো ঠিক আছে, একটা রাইডারের জন্য দাঁড়ানো যেতে পারে, বাট অত ভিড় আমার ঠিক পছন্দ না, আর খুব কষ্ট হয় ভিড়ে, অসুবিধা হয়। আর আমি অত ভিড় ভাট্টা পছন্দ করি না, ওই বিশ্রীভাবে ঠেলা ঠেলি এগুলো আমার একদম পছন্দ নয়। এমনি ফাঁকায় ফাঁকায় দেখবো, এটাই হচ্ছে আমার পছন্দ, ঠিক আছে। যার যেরকম পছন্দ, অনেকের আবার খুব ঠেলা ঠেলি ভিড় ভালো লাগে, অনেকেই বলে মেলায় যদি ঠেলা না খেলাম তাহলে কিসের মেলা, তো আমার ভালো লাগে না। যার যেটা ভালো লাগে লাগে, যার যেটা ভালো লাগে না লাগে না। আর এখন কি বলতো, আমি হুডিটা খুললে আমি স্টোল গায়ে দিয়ে এসেছি, তো ভালোই হয়েছে, না হলে গরমে কষ্টই পেতাম। তবে হ্যাঁ, যারা বাইকে করে এসছে তাদের জন্য কিন্তু বাইক বা স্কুটি চালাচ্ছে তাদের জন্য কিন্তু অবশ্যই ঠান্ডা লাগছে, কারণ একদম বাইরে যে ঠান্ডা নেই তা না। তবে এবছর সরস্বতী পুজোর ওয়েদারটা খুব ভালো হয়েছে, প্রচুর। এই দেখো এটা হচ্ছে মেলার ঠাকুরটা, তো প্রচুর মানুষের মাঞ্জা দিয়ে সাজতে পেরেছে, যার কারণ না ঠান্ডা না গরম, যার কারণে খুব ভালোভাবে সবাই ঘুরছে। দেখো আর এখানে সব রিলস করছে, সব সেলফি নিচ্ছে, এই কারণে একটু ভিড় হয়ে গেছে। দেখতে পাচ্ছ রাস্তাও কত ভিড়, আর তার মধ্যে বাইক চলছে, যার কারণে একটু দেখে শুনে যেতে হবে, নাহলে কিন্তু সমস্যার মধ্যে পড়তে হবে। আর এরপরেই যেই পুজোটা সেটা হচ্ছে একটা বৃদ্ধাশ্রমের থিম করেছে, যেখানে সমাজকে বোঝানো হচ্ছে যে মানে বাবা মাকে বৃদ্ধাশ্রমে না দেওয়ার জন্য এই সমস্ত। আর এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় পাঠ পড়াচ্ছেন বাচ্চাদের কি করা উচিত কি করা উচিত না। এই যে বিদ্যাসাগর মহাশয়, তো এইখানটা না আমার সামনের বছর মানে এই বছরের মধ্যেই হয়তো ফ্ল্যাট উঠে যাবে, সামনের বছর ফ্ল্যাট তোমরা দেখতে পাবে। তো দেখো মাটা খুব সুন্দর হয়েছে, লাইটিং দিয়েছে, যার কারণে অতটা ভালো বোঝা যাচ্ছে না। তো এখানে রাস্তায় রাস্তায় হয়, দেখতেই পাচ্ছ এরকম গলিতে গলিতে হয়, ডান দিক বাঁ দিক ডান দিক বাঁ দিক জুড়ে এরকম কিন্তু হয়, আর একদম কিন্তু কাছে না হয় না। দেখো হাঁটাটা কিন্তু বেশ ভালো, আর আমি যেহেতু হাঁটাটা দরকার, হ্যাঁ তো আমরা হাঁটছি, ঠিক আছে। আমি একটু মোটা, আমার কোনো অসুবিধা হচ্ছে না, আর আমার হাঁটতে ভালোই লাগে। কিন্তু আজকে শরীরটা একটু ডাউন আছে, যার কারণে একটু সাজা গোজা একটু কম হয়ে গেছে, একটু ফিকা ফিকা হয়ে গেছে। তো ঠিক আছে, চেনা বামুনের পইতে লাগে না, কি বলো দর্শক বন্ধুরা, তাই না? তবে আজকে যদি আমি এটাকে মিস করে দিতাম, অনেক সব বাচ্চাদের পড়াশোনা থাকে তো, কালকে আবার মানে উঠে যাবে এগুলো, বুঝেছো তো? আগে তিন দিন করে থাকতো, এখন সব খরচা পাতি, বক্স বাজানো, অনেকের অবজেকশন হয় বয়স্ক মানুষদের, তারপরে হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সামনে, যার কারণে হচ্ছে হয়তো তুলে দেবে কালকে, বুঝেছো, সব জায়গায় থাকবে না। তা সেই কারণে আমি আর কি আজকেই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তোমাদের আশা করি ভালোই লাগবে। দেখো কত সুন্দর লাইটিংটা করেছে, আর সব জায়গায় কিন্তু এরকম গলিতে ঢুকে এই এতটা পরিমাণে হাঁটা, তার জন্য আমি অনেক ঠাকুর মানে ভিডিও করিনি, প্লাস অনেক জায়গা আমরা যাইও নি। এই হয়েছে ব্যাপার, কিছু কিছু গেছি আর কিছু কিছু যাইনি, ঠিক আছে। যেগুলো মনে হয়েছে যে একটু অন্যরকম সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, আর যেগুলো মনে হয়েছে যে একই টাইপের তো সেগুলো আমি অত শেয়ার করিনি। তো দেখো এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আগে আমাদের পাড়ায় এরকম সরস্বতী পুজো হতো, তো খুব মিস করছি, এখন আর হয় না, কারণ যেই জমিটায় হতো তো সেই ভদ্রলোকরা বাড়ি করে ফেলেছে, তাদের ফাঁকা জমি ছিল বাট তারা বাড়ি করে ফেলেছে। এটা দেখো একটা জঙ্গল টাইপের করেছে, আর এখানে বাচ্চাগুলো নাচছে, টুটে যায় রাজা দি লা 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 লা, কি একটা গান বেরিয়েছে না, আজ সুত লাল জি লাল জি। তো যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। এটাও একটা মানে কি বলবো, এটা একটা পুজো। তা আগে যখন আমাদের হতো দু হাজার দশ সালে একত্রিশে জানুয়ারি আমার বিয়ে হয়েছিল, তো সেই সময়টা আমি দেখছি যে পাহাড়, তারপর থেকে আমরা পুজো হতো, এটা সহজ পাঠ। এই এই পুজোটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, আর একটা প্যান্ডেল সব থেকে সেরা লেগেছে। তো যেটা বলছিলাম আর কি, তখন বাচ্চা আমি অ্যাঙ্কারিং করতাম, সবাই সাজাতো, মানে সরস্বতী পুজোর এক দুই দিন আগে থেকে হইচই হতো, তখন মানে বিরক্ত লাগতো, এত বড় বড় বক্স চালাতো, ঠিক আছে, অনেক রকম কন্টেস্ট হতো, শাশুড়ি বিরক্ত হতো কারণ আওয়াজ হতো, বুঝতেই পারছো। বাট এখন সেগুলোকে মিস করি। তারপরে আমাদের শেষের দিকে একটু খিচুড়ি লাবড়ার ব্যবস্থা হতো, সরস্বতী পুজোর যা চাঁদা বেঁচেছে সেটা দিয়ে হতো, তারপরেও টাকা লাগলে ও কাকি দশ টাকা দাও, কুড়ি টাকা দাও। তো দেখো আমরা রান্না করতাম হাতে হাত, খুব মজা হতো। বাট এখন সেগুলো কিছু হয় না। আর এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, আর মাটা এটা কিন্তু পুঁতির হয়েছে, তলায় একটা কিন্তু ছোট্ট মা আছে যেটা পুজো হয়েছে, এটা পুঁতির, আর এখানকার ছেলেরাই করেছে। আর এ এখনো সাজাচ্ছে, তারা কমপ্লিট করে উঠতে পারেনি, বুঝতেই পারছে এখন সব বিজি সিগুল। তো গতকাল থেকেই প্যান্ডেল করাটা শুরু করেছে। এগুলো কিন্তু ওরা প্রিন্ট আউট বের করে দেখো এখনো বাচ্চা ছেলেগুলো সাজাচ্ছে, আর কিছু কিছু বাচ্চা ছেলে নাচ করছে। এটাও একটা প্যান্ডেল, এটাও খুব সুন্দর টাইপের করেছে, এটা ফুলের উপরে করেছে। সব বাচ্চারাই এগুলো হাতের কাজ করেছে, সব পাড়ার মেয়েরা নিয়ে এগুলো আলপনা দিয়েছে। এগুলোই তো ভালো লাগে বলো, এগুলো বাচ্চাদের মধ্যে এইসব অ্যাক্টিভিটিটা করাতে হবে। সরস্বতী মা কিন্তু আমাদের বিদ্যার দেবী, শুধু পড়াশোনা কেন, তার সাথে সমস্ত কিছুরই দেবী আর কি, যে কোনো শিক্ষার দেবী বলা যেতে পারে। তো শুধু নাচ গান সমস্ত কিছুতে এক্সপার্ট হতে হবে। আর আমাদের এখানকার ছেলেমেয়েরা কিন্তু সমস্ত দিকে এক্সপার্ট। দেখো এগুলো কিন্তু এরা নিজে হাতে সাজিয়েছে, তার সাথে প্রত্যেকটা পুজো প্যান্ডেলে কিন্তু আলপনা দিয়েছে, নিজের মতন করে সাজিয়েছে, এটাই তো বেশ ভালো লাগে। হ্যাঁ লাইটিংগুলো এগুলো তো বাইরে থেকে আনতেই হবে। আর দেখো এটাও একটা সাজিয়েছে, হ্যাঁ এটাও বেশ ভালো হয়েছে, ঠিক আছে। আর এরা কিন্তু রাত্রি জেগে বসে থাকবে, আবার কোথাও কোথাও কম্পিটিশান হচ্ছে, প্রত্যেকটা জায়গায় কম্পিটিশান হচ্ছে। তাই আমাদের পাড়ার সবারই মনটা খারাপ যে ইস আমাদের পাড়ায় যদি হতো তাহলে আমরা বিয়ে পাড়ায় গিয়ে আর ঠাকুর দেখতে হতো না। আমাদের পাড়ায় সত্যি আগে আমরা কিন্তু অত বিয়ে পাড়ায় অত যেতাম না, আমাদের পাড়ার মধ্যে এনজয় করতাম, ঠিক আছে। তো ফাংশন হতো সরস্বতী পুজোর দিন, আমরা যা যা মানে ঠাকুর দেখে নিতাম, তারপরের দিন থেকে কিন্তু আমাদের পাড়ায় এনজয় হতো, নাচ গান। তার সরস্বতী পুজোর আট ন দিন আগে থেকে সবাই নাচ প্র্যাকটিস করছে, আমি অ্যাঙ্কারিং করতাম। খুব মনে পড়ে গো সেই দিনগুলোর কথা, সেই দিনগুলো আর হয়তো ফিরে আসবে না। এই পাড়ায় দেখো সবাই বসে রয়েছে, এগুলো দেখি এরকমই আমাদের পাড়ায় হতো জানো তো, স্টেজ ফেস্টেজ, তো সেগুলো আর কি মনে পড়ছে। তো দেখো এটাও একটা মা, এই মাটা বেশ সুন্দর করেছে। আর এখানে বাচ্চারা কত সুন্দর মানে এঁকেছে অবশ্যই বিভাগ হিসেবে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর আমাদের পাড়াও কিন্তু এই আঁকা প্রতিযোগিতাও হতো, ঠিক আছে, আমাদের এখানে এগুলো হয়। হ্যাঁ, আঁকা প্রতিযোগিতা আমাদের এখানে হতো। তো আমাদের এখানে দুটো বিভাগ হতো, এখানে তিনটে বিভাগ এই পাড়ায়। তো এইখানে নাচের কম্পিটিশনও হবে, বাট নাচ টাচ দেখতে গেলে, গান দেখতে গেলে একটু দেরি হয়ে যাবে, যার কারণে আমরা কিন্তু আর নাচ গান দেখছি না। মোটামুটি আর খুব ভিড়, ঠিক আছে। আর বিয়ে পাড়ায় গিয়ে ওরকম নাচ গান দেখতেও ঠিক কীরকম একটা লাগে। তো যাই হোক, ওদের পাড়া সব লোকরা রয়েছে। আর আমি একটু ক্ষীর কদম নিয়ে নিলাম, তো একটু ক্ষীর কদম খাবো, কারণ আজকে আমার বাইরের কিছু খেতে ইচ্ছা করছে না। তো যাই হোক, যারা খাচ্ছে খাচ্ছে, বাট আমার একটু মিষ্টি খাওয়ার ক্রেভিং উঠেছে, কেন জানি না। আমার একটু খিচুড়ি ফিচুড়ি খেয়ে না একটু কেমন একটা লাগছে, যার কারণে আমি একটু মানে কি বলবো, একটু ক্ষীর কদমটা কিনে নিলাম। আমার ক্ষীর কদম খেতে ভালো লাগছে। তো দেখো এটাও একটা মা, ঠিক আছে। আমার এরকম মিষ্টি খাওয়ার ইচ্ছে জাগে না, বাট আজকে একটু জাগলো, কি করবো। দেখো এটাও একটা প্যান্ডেল, অবশ্যই তোমরা কমেন্টস করে বলবে যে কোন প্যান্ডেলটা ভালো হয়েছে। তো এই প্যান এইখানটা এই পাড়াটা তো এই বারোয়ারিটাতেও বেশ ভালো কম্পিটিশন হচ্ছে। আর এখানে পোলাও আলুর দমের মেনু করেছে, যেটা রাত্রিরে খাবে। এদের এখানে দুই তিন দিন ধরে এই প্রোগ্রামটা চলবে। তো আর এদের এই পাড়াটা না ভালো, জানো তো, এই পাড়াটায় কি বলতো, এরা টাকা তুলে রোজই আর কি কারোর বাড়ির মানুষদের রাঁধতে হবে না, সকাল বিকাল করে এরা রান্না করবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই প্যান্ডেলটাই হচ্ছে শেষ আমার নিবেদন। আর দেখো এই প্যান্ডেলটা তোমাদের কেমন কি লাগে। না এরপরে বোধহয় আর কিছু নেই, হ্যাঁ না এরপরে আর কিছু নেই। আর এটা হচ্ছে পৌরসভা থেকে এই জলের ফোয়ারাটা করেছে, বেশ ভালো লাগছে। তো এই যে এই প্যান্ডেলটা দেখো, এইটাও সেরা লাগলো। ওই যে বিদ্যাসাগর, ওই সহজপাঠ, ওটা সেরা লেগেছে। আর এটা এটা কিরকম থিম বলো তো, এটা ওই যে পাখির সব কি বলবো, পাখির গুহা, পাখির সব মানে পাখিরা থাকে, পাখিদের ডিম পাড়া, পাখিদের সব বাসস্থান, এইসব নিয়ে করেছি। উপরে গাছ আছে, বেশ সুন্দর একটা মানে থিম কনসেপ্ট রেখেছে। তো যাই হোক, বাচ্চারা যেটুকু করেছে এইটুকুই ভালো, তাই না? তাদের যেটুকু অ্যাক্টিভিটিকে আমাদের হ্যাটসঅফ জানানো উচিত, তবেই তো বাচ্চাদের উৎসাহ বাড়বে, আরও সুন্দর হবে। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি আমার ভিডিওটা। এটা দেখো এই ছোট ঠাকুরটা, এটা বড় মাটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে?